গতকালকে ঘটনা, তার স্ত্রী এবং বাচ্চা নিয়ে যে সময় গেছে গিয়া
এবং যা যা দেখার আছে, যা যা আমরা সিসিটিভি ফুটেজও অ্যানালাইসিস করতেছি, যদি অন্য কেউ থাকে তাদেরকেও গ্রেপ্তার করার।
আমরা কোনো মতেই সেগুলো আমরা মানতে রাজি না। প্রশাসন, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী উনি। নমস্কার সবাইকে। প্রথমত হচ্ছে গতকাল আপনারা জানেন যে সিটি সেন্টারের সামনে যে একটি ঘটনা হয়েছে, সেই ঘটনার বিষয়ে আমাদের এখানে আসা। যে ঘটনা কালকে একজন তার স্ত্রী এবং তার ছেলেকে নিয়ে পুজোর জন্য পুজো দেখতে ওনারা বেরিয়েছেন এবং পাশাপাশি আপনারা জানেন যে যেভাবে বিসর্জন হচ্ছে সেই বিসর্জন দেখার জন্যেই ওনারা সিটি সেন্টারের সামনে দাঁড়িয়েছিলেন। তো সেখানে দাঁড়িয়ে থাকাকালীন কোনো কিছু ব্যক্তি তাকে নানাভাবে তার স্ত্রীকে নানারকমভাবে উক্তি করে এবং সে সেটা প্রতিবাদ করে এবং তার ফলে তাকে টেনে নিয়ে সিটি সেন্টারের ভেতরে নিয়ে গিয়ে তাকে আঘাত করা হয় এবং সে রক্তাক্ত অবস্থায় হয়। তো আমরা বিশ্বাস করি কোনো দুষ্কৃতী, সে কোনো পার্টির হতে পারে না, সে কোনো ধর্মের হতে পারে না, দুষ্কৃতী দুষ্কৃতী। তো সেই ক্ষেত্রে মজদুর মনিটরিং সেল, যেহেতু সে নারায়ণ ঘোষ যে ইনজুর্ড হয়েছে, সে আমাদের সংগঠনের টেলিকম সংগঠনের একজন দায়িত্বশীল ব্যক্তিত্ব এবং সে দীর্ঘদিন ধরে আমাদের সাথে কাজ করে এবং তার সম্পর্কে আমরা পুরোপুরি অবগত আছি। কিন্তু যারা ঘটনাটা করেছে তারা হাজার হাজার মানুষের মধ্যে এই ঘটনাটা করা, অর্থাৎ আইন হাতে নিয়ে যাওয়া, সেটা একটা দুর্বলতার আমি মনে করি প্রতীক। কিন্তু আমাদের প্রশাসন খুব ভালো ভূমিকা নিয়েছে, সাথে সাথেই আসামিকে গ্রেপ্তার করেছে এবং পাশাপাশি যে ইনজোর্ড তাকে হাসপাতালে পৌঁছানোর ব্যবস্থা করেছে এবং এই প্রশাসনের সেই ক্ষেত্রে আমি প্রশাসনকে ধন্যবাদ জানাবো। কিন্তু পাশাপাশি এটার সাথে আরও কেউ যুক্ত আছে কিনা সেই জিনিসটা প্রশাসন দেখতে হবে। যদি আরও কেউ যুক্ত থাকে তাদেরকে সঠিকভাবে তাদেরকে নিয়ে এনে তাদের সঠিক শিক্ষা দেওয়া দরকার। আমরা রাষ্ট্রবাদী সরকারকে সমর্থন করি এবং আমরা রাষ্ট্রবাদী বিচারধারা নিয়ে কাজ করি এ রাজ্যে, যার ফলে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনি সবসময় বলেছেন যে আইনকে, যে আইনের বিরুদ্ধে যাবে বা আইনকে হাতে নেবে তাকে কোনো মধ্যেই রেহাই হবে না। সেই আশা প্রত্যাশা নিয়ে আমাদের আজকে পশ্চিম থানার ওসি সাহেবের কাছে আমাদের ডেপুটেশন দেওয়া এবং আমরা সেখানে ডেপুটেশন দিয়েছি এবং আমাদের ওসি সাহেব বলেছেন যে উনি এই বিষয়ে অ্যাকশন নেবেন এবং বিষয়গুলো পুরোটা উনি জাস্টিফাই করেছেন এবং উনি বলেছেন যে আমাদের কাছেও যদি কোনো প্রুফ থাকে যে তার সাথে আরও কেউ ইনজুর মানে যুক্ত আছে কিনা সেটা ওনার হাতে তুলে দিতে। তো আমার দৃঢ় বিশ্বাস যদি তার সাথে কেউ যুক্ত থাকে সেই ক্ষেত্রে ওনারা অ্যাকশন নেবেন এবং পাশাপাশি যে আসামি গ্রেপ্তার হয়েছে তাকে কোর্টে তোলা হয়েছে এবং তাকে আজকে পুলিশ রিমান্ডে নিয়ে আসা হয়েছে। আমরা এই রাজ্যের শান্তিপ্রিয় ছোট্ট রাজ্য TRIPURA, আমরা মজদুর মনিটরিং সেলের পক্ষ থেকে আমরা সবসময় শান্তি বজায় রাখাটা সেটাই আমরা বিশ্বাস করি। পুজো মানে আনন্দ, এই পুজো আনন্দটা যেন কেউ নিরানন্দ না করতে পারে সেটাই আমাদের বিচারধারা এবং আমাদের চিন্তাধারা। তো তাই আমরা আজকে এখানে এসেছি। তো সেখানে আপনাদের সাংবাদিক বন্ধুরা আপনারা উপস্থিত থেকেছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। কারণ আপনাদের মাধ্যমে সারা রাজ্যের আমরা রাজ্যবাসীর কাছে একটা মেসেজ অন্তত দিতে চাই যে সবাই শারদীয়া বিজয়ার শুভেচ্ছা আমাদের সংগঠনের পক্ষ থেকে আপনাদের সবাইকে, রাজ্যবাসীকে শুভ বিজয়ার শুভেচ্ছা জানাই। পাশাপাশি সবাই ভালো থাকা, ভালো যেন থাকে, সুস্থ থাকে, পাশাপাশি সবাইকে ভালো রাখে। আর দুষ্কৃতী যারাই হোক তাকে যেন প্রশ্রয় না দেওয়া হোক, কারণ এই রাজ্যটা আমাদের, এই সমাজটা আমাদের। এই সমাজকে সুরক্ষিত রাখা, সমাজকে ঠিক রাখা আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব। সেই মেসেজটাই আজকে আপনাদের মাধ্যমে দেব। নমস্কার।